মাঘ মাসের এই কনকনে শীতের রাতে আপনাকে যদি এক প্লেট ধোয়া ওঠা বিরিয়ানি দেই, আপনি নিশ্চয়ই খুব খুশি হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই কনকনে ঠান্ডার মধ্যে রাতে একদমই ইচ্ছে করে না দুপুরের রান্না করা ঠান্ডা ভাত খেতে। তাই তো আজকে আমরা রাতে গরম গরম বিরিয়ানি খেলাম। তো আজকে আমি আমার বিরিয়ানি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন আপনারাও একটু দেখে নিন আর বিরিয়ানি খাওয়ার লোভ জাগান, তাই না? লোভটা যখন হবে তখনই বাসায় গিয়ে সবাই বলবেন যে এই বিরিয়ানি রান্না করো, বিরিয়ানি রান্না করো, আমরা রাতের বেলা বিরিয়ানি খেতে চাই। রাতে গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। তো রেসিপি দেখানোর আগে আমি একটা কথা জিজ্ঞেস করি আপনাদেরকে, আমাকে একটু বলেন তো আপনাদের কাছে কি বিফ বিরিয়ানি ভালো লাগে নাকি চিকেন বিরিয়ানি? আমার কাছে না চিকেন বিরিয়ানি সবচেয়ে ভালো লাগে। আমার কাছে বিফ মাটন যাই দেওয়া হোক ওগুলো একটা বিরিয়ানিও বেশি ভালো লাগে না। আমার কাছে মনে হয় বিরিয়ানি মানেই চিকেন বিরিয়ানি। এটা যা এক একের জনের টেস্ট এক এক রকম। আমার কাছে ভালো লাগে, আপনার কাছে নাও লাগতে পারে, স্বাভাবিক। তো আপনাদের কার কাছে কোন বিরিয়ানিটা বেশি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি এই তো বিরিয়ানি রান্না শুরু করে দিলাম, যার জন্য প্রথমে পেঁয়াজ কুচি আর এর মধ্যে আদা বাটা লবণ দিয়ে খুব ভালোভাবে ভাজতেছিলাম। আমি এখানে সয়াবিন তেলটা ইউজ করেছি, সাথে একটু ঘি। আর ঘিটা হলো আমার শাশুড়ি নিজের হাতে বানিয়েছে, একদম খাঁটি ঘি। তো সেই ঘি আমি অল্প একটু দিয়েছিলাম কারণ ঘরে ঘি অল্প ছিল। তো যাই হোক, এটা কিছুক্ষণ জাল করার পরে আমি কাঁচামরিচগুলোকে হাত দিয়ে ভেঙে দিলাম, এতে নাকি ফ্লেভারটা আসে আর সাথে কাঁচামরিচটাও একটা আনাম আনাম ভাব থাকে, মানে খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি এর মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি বিরিয়ানি মশলা। এটা হলো আমার সব সময়ের রেগুলার মশলা, যা আমি প্রত্যেকবার বিরিয়ানিতে দিতেই হবে আমার। সাথে একটু গরম মশলা। আর আমি আগে থেকেই আলু আর চিকেনটাকে ভেজে রেখেছিলাম। এই আলু আর চিকেনটা ভেজে দিলে বিরিয়ানিতে এটার অরিজিনাল টেস্টটা পাওয়া যায় আমার কাছে মনে হয়। তো যাই হোক, ঘরে টক দই ছিল না কিন্তু দুধ ছিল, তাই দুধের মধ্যে একটু ভিনেগার দিয়ে টক দইটা বানিয়ে নিলাম চট করে। তো এই তো আমি আমার বিরিয়ানির মধ্যে যা যা উপকরণ দিতে হয় সব কিছু দিয়ে একদম বিরিয়ানির মাংসটাকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। একটু পর পর উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে বিরিয়ানিটা ভালোভাবে হয় আর মশলাটা সব দিকে সমানভাবে হয়। তো যাই হোক, এই তো আমার বিরিয়ানির মশলা রান্না করা হয়ে যাচ্ছে, মানে মাংসর অংশটা রান্না করা হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা রান্না করব। তো এটা কিভাবে করলাম চলেন একটু দেখে নেই। আমি আসলে বিরিয়ানির রাইসটা যখন করি ওখানে আমি কোনো পেঁয়াজ বা মশলা ইউজ করি না, কারণ আমি যখন চিকেনটাকে খুব ভালোভাবে রান্না করি ওখানে আমি মশলাগুলো সব কিছু একটু বেশি করে দিই যাতে পোলাওতে আলাদাভাবে মশলা দিতে না হয়। যার জন্য শুধু তেল আর ঘিয়ের মধ্যে আমি পোলার চালটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। সাথে আমাদের ছিল মটরশুঁটি। মটরশুঁটি তো এখন সিজন, তাই মনে হয় সব পোলাও খিচুড়ি বিরিয়ানিতে মটরশুঁটি না দিলেই নয়।
তো আমি একটু মটরশুঁটি দিয়ে নিলাম। মটরশুঁটি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে যখন চালটা একটু ভারী ভারী হয়ে আসলো, ঠিক তখন আমি পানি দিলাম। আর আমি পানিটা দিয়েছি অবশ্যই মেপে। আমার চাল ছিল মোট 3 কাপ, যার জন্য আমি পানি দিয়েছি 6 কাপ। এই কথাটা আপনারা মনে রাখবেন। চাল যতগুলো দিবেন এর ঠিক দ্বিগুণ দিবেন আপনি পানি। ধরেন চাল দিয়েছেন আপনি 2 কাপ, তাহলে পানি দিবেন 4 কাপ। সেম একইভাবে আমি চাল দিয়েছি 3 কাপ, পানি দিয়েছি 6 কাপ। Is it clear? আপনি বুঝতে না পারলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি আবার আপনাকে বুঝিয়ে বলবো। তো যাই হোক, বিরিয়ানিটা প্রায় হয়ে হয়ে আসছে। এর মধ্যে আমি আবার একটু ঘি দিয়ে দিলাম, যাতে একটু ঝরঝরেও হবে, আবার ঘিয়ের ফ্লেভারটাও ভালো লাগবে। তো এরপরে দেখেন পানিটা একদমই শুকিয়ে আসছিল। ওই টাইমে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম আর তাওয়ার উপরে পাতিলটা বসিয়ে দিলাম। এই তো আমার বিরিয়ানিটা প্রায় হয়ে যাচ্ছে যাচ্ছে ভাব, কিন্তু এখনও হয়নি। কিন্তু চালটা এখনও ফুটতে বাকি, তাই আমি একটু পরপর নেড়ে চেড়ে উল্টে পাল্টে আবার সুন্দর করে ভাঁজ করে ঢেকে রাখতেছিলাম, যাতে করে চালগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়। এভাবে নেড়ে দমে দিলে ভেতরের চালগুলো সিদ্ধ হয়ে যায় আর উপরেরটা একটু কম হয়, যার জন্য আবার কিছুক্ষণ পর নেড়ে উপরেরটা ভেতরে দিয়ে দিলে আবার মানে সবগুলো চাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই তো আমাদের বিরিয়ানিটা হয়ে গেল। তারপর আমার শাশুড়ি মা সবাইকে বিরিয়ানি বেড়ে দিচ্ছিল। মজাদার ধোয়া ওঠা রাতের বিরিয়ানি। আপনারা যদি খেতে চান আমাদের বাড়িতে চলে আসেন, আপনাদের দাওয়াত রইল। ধোয়া ওঠা বিরিয়ানি খেয়ে রাত্রে আপনি আমাকে অবশ্যই অবশ্যই একটা ধন্যবাদ দিবেন, আমি জানি।